আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে যে ব্র্যান্ডের কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে পাকিস্তানের গুজিল ব্র্যান্ড। এটা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য পেস্টেল কালার, প্রত্যেকটা হচ্ছে রেডি করা, এগুলো 4 পিসের কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন থাকবে। আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। যে ড্রেসটা 4 থেকে 4,500 টাকা সেলিং প্রাইস আছে, সেই ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। একেবারে নিউ ঈদ পার্টি ড্রেস থাকবে এটা। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 6টা কালার আছে, আর এগুলো প্রচুর পরিমাণ কিন্তু কালার চলে আসছে। এই যে দেখুন, প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন, এবং সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এগুলো অরিজিনাল পাকিস্তানি এবং
40 থেকে আপনার 46 48।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে 40 থেকে সাইজটা শুরু হবে না?
হ্যাঁ, 40 থেকে 48।
হ্যাঁ, 40 থেকে শুরু করে 48 পর্যন্ত কিন্তু আপনারা সাইজটা অ্যাভেলেবেল পাবেন। এবং ডিজাইন দেখুন কত সুন্দর এটা, কত সুন্দর এটা, ওয়াও! সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, ভিতরে ইনার অ্যাড করা আছে, একেবারে পিওর মসলিনের মধ্যে। এটা পাকিস্তানের গুজিল ব্র্যান্ডের ড্রেস এবং প্রত্যেকটার দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটার দোপাট্টা, এই যে দেখুন কন্ট্রাস্ট কালার আছে, মিনাকারি কালারটার সাথে কিন্তু মিল রেখে কিন্তু এই দোপাট্টার কালারটা দেওয়া হয়েছে। দোপাট্টাটা খুব সুন্দর স্টাইলিশ দোপাট্টা, প্লাস হচ্ছে বড় মাপের দোপাট্টা, দোপাট্টার বর্ডারটা সুন্দর, মাঝখানে কাজ করা। এবং সালোয়ারটা পাবেন আপনারা ক্রেপ সিল্কের মধ্যে, সালোয়ারটার পারে কাজ করা আছে, ক্রেপ সিল্কের মধ্যে পারে কাজ করা আছে। এটা 4 থেকে 4,500 টাকা লাগবে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে, কিন্তু আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে ডাবল এক্সেল। ওয়াও, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজাইন দেখুন, একেবারে সম্পূর্ণ কিন্তু এগুলো তৈরি করা ড্রেস আপনাদের জন্য। সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা। আজকে একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিব। এগুলো হচ্ছে রিয়েল পাকিস্তানি, একেবারে অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য। এগুলো হচ্ছে তৈরি করা একেবারে কমপ্লিট 4 পিসের কালেকশন বলতে পারি আমরা। এখন হোয়াইট কালারটা দেখাচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ডিজাইন কালারগুলো দেখুন, প্রত্যেকটাই সুন্দর, এবং কাজগুলো একটু কাছ থেকে দেখালে আপনারা হয়তো বা সহজেই বুঝতে পারবেন যে কি কি কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। আরও 3টা কালার আছে এবং সালোয়ারগুলোর থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, দোপাট্টাগুলো কাজ করা, এ হচ্ছে দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পেস্ট কালারটা থাকবে। মাশাআল্লাহ, পেস্টের যে ডিজাইনটা কত সুন্দর থাকবে দেখুন। প্রাইস মাত্র 3000 টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে 3000 টাকা। 4500 টাকার ড্রেস আপনারা 3000 টাকায় পাচ্ছেন। গুজিল ব্র্যান্ড, এটা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড। এই প্রথম আমরা আপনাদেরকে কম প্রাইসে এই গুজিল ব্র্যান্ডের ড্রেসগুলো দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি 4 পিসের কালেকশন। সাইজগুলো 40 থেকে শুরু হবে, 40 থেকে শুরু করে আপনারা 48 পর্যন্ত সাইজ পাবেন। এটা সালোয়ার, এটা দুপাট্টা, আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারগুলো খুবই সুন্দর। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালারটা দেখুন একবার, কত সেরা থাকবে মাশাআল্লাহ।
এটা হবে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টাটা। ওড়নাটা একটা দেখাই দিই আপনাদেরকে। সি গ্রিন কালারটা কিন্তু অসম্ভব নাইস। দেখুন সি গ্রিন কালারটা কত সুন্দর, মাত্র 3000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।